নমস্কার বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেলে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আমাদের সবার পরিচিত, খুবই পরিচিত একটি কমন শাক গাছ, পুঁই শাক। দেখুন, বাজারে আমাদের প্রায়ই কিনে খাওয়া হয়, আমরা ঘরেও লাগাতে পারি। গাছটা একবার দেখুন, এই যে গাছটা দেখছেন, এই গাছটা প্রায় আমার এক বছরের বেশি আগেকার বীজ ফেলেছিলাম। দেখুন গোড়াটা, এই দেখুন কত মোটা হয়ে গেছে। তারপরে ডাল কেটে কেটে শাক অনেকবারই খাওয়া হয়েছে। আর দেখুন পুঁই মুচুরি হয়েছিল। আপনারা তো জানেন পুঁই মুচুরি এমনিও রান্না করেও খাওয়া যায়। তাছাড়া এই পুঁই মুচুরি পড়ে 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 আরও অনেক গাছ হয়েছে। এই যে দেখছেন পুঁই গাছ, দেখুন সাইড থেকে, আপনারা তো জানেন এই যে পুঁই মুচুরির বীজ পড়ে পড়ে সাইড থেকে অনেক ছোট ছোট কিন্তু পুঁই শাক বেরিয়েছে। এটা একটা ফুল গাছের সাথে টবে দেখুন, এক্সট্রা আমরা আলাদা করে যে পুঁই শাকের যত্ন নিতে হয় তা কিন্তু নয়, আপনারা সবাই জানেন। খুবই অল্প যত্নে, বলতে পারেন প্রায় বিনা যত্নেই হয়ে যায় এই গাছ। আর এই শাক খুবই উপকারী, এই শাক খাওয়াও খুব ভালো, খেতেও খুব ভালো। তাই আপনারা যদি কোনো টবে কোনো গাছ থাকে, আলাদা গাছের সাথেই আর লাগিয়ে দিতে পারেন। এটার জন্য আমরা আলাদা কোনো টব করিনি। আর এই যে পুঁই মুচুরি থেকে এই দেখুন আমরা বীজ সংগ্রহ করেছিলাম। দেখুন এই বীজ আমরা কি করি, যখন আলাদা দেখাচ্ছি আপনাদেরকে একটু দেখুন, আলাদা যে টবে গাছ আছে, ঠিক আছে, ওই গাছে যেখানে একটু অল্প বিস্তর জায়গা রয়েছে, সাইডে যে বড় টব, সেই টবে কিন্তু আপনারা ফেলে দিতে পারেন মাটিতে। দেখুন এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে ফেলে দিতে পারেন। তার থেকে কি হলো, আপনার এই যে আমার এখানে একটা জামরুল গাছের সাইডে অনেক জায়গা ছিল, গাছ একটু বড় হলে আপনি শাক তুলেও খেতে পারছেন, আপনার এক্সট্রা কোনো ঝামেলা থাকছে না যে টবের ঝামেলা বা কোনো যত্নের ঝামেলা কোনো কিছুই থাকছে না। এই দেখুন, এই দেখুন একটা হয়ে গেছে। যে কোনো ছোটো ছোটো, এই যে আপনারা দেখছেন একটা জেড প্ল্যান্ট, তার মধ্যে একটা দুটো বীজ পড়ে গেছিলো, ফেলে দেওয়া হয়েছে, ব্যাস তাতেই হয়ে গেছে। এটাও তুলে প্রায় খাওয়া যাবে। দেখুন এখানে কোনো যে আপনাকে মাটি তৈরি করতে হচ্ছে, মাটি লাগাতে হচ্ছে, সার দিতে হচ্ছে, কোনো কিছুই না। কারণ আপনি এটার জন্য এক্সট্রা কোনো যত্ন নেওয়ার আপনার প্রয়োজনই পড়ছে না। আপনি তো অন্য গাছের মধ্যেই ফেলে দিচ্ছেন, এতে অন্য গাছেরও কোনো ক্ষতি হচ্ছে না। প্লাস এই যে পুঁই শাকটা, এটা আপনার খুব ভালো বাড়ছে। মাটিতে যাদের হবে বাগানে নিচে, তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু ছাদে যারা বাগান করেছেন তাদের ক্ষেত্রে সুবিধা হচ্ছে এই যে অন্য টবে ফেলে দিচ্ছেন, এক্সট্রা কোনো জায়গা কিন্তু আপনারও এঙ্গেজ হচ্ছে না, অন্য গাছে কোনো ক্ষতি।
আর যত্নের কোনো অন্য গাছে জল দিচ্ছেন, ও জল পেয়ে যাচ্ছে, যে মাটি অন্য গাছের জন্য তৈরি করেছেন ও সেই মাটিতে সার নিয়ে নিচ্ছে, সমস্ত রকম পুষ্টি পেয়ে যাচ্ছে। তাহলে আপনাদের কিন্তু কোনো খাটুনি দরকার পড়ছে না এবং বিনা যত্নেই, প্রায় এক্সট্রা কোনো যত্ন লাগছে না, কোনো খাটনি লাগছে না। আপনারা কিন্তু খুবই একটি মূল্যবান এবং উপকারী, স্বাস্থ্যের পক্ষে পুষ্টিকর একটা শাক পেয়ে যাচ্ছেন খুব সহজেই আপনার ছাদ বাগানে। টাটকা আপনারা রান্না করেন, কোনো ঝামেলাই নেই। আর এরকম একটা মাদার গাছ রেখে দিলে কি হচ্ছে, এই গাছ যে পুঁই মুচি হচ্ছে, ওখানে বীজ আমরা অন্য অন্য সব জায়গায় লাগাতে পারি, একটা করে ফেলে দিলে ওখান থেকে সাইড থেকে হয়ে যাচ্ছে। এটা ভয় নেই যে অন্য গাছের কোনো ক্ষতি করে ফেলবে কিনা, অন্য গাছের কোনো রূপ কোনো ক্ষতি হয় না, কোনো কিছুই না। দেখুন আমরা লাগিয়েছি, আমরা এই প্রসেসেই করে থাকি বন্ধুরা, তাই আমরা বলে দিচ্ছি যে কোনোরূপ কোনো ক্ষতি হয় না। আপনারা কিন্তু দেখুন কিভাবে হয়েছে, এই দেখুন, দেখুন এখানেও তো একটা ফুল গাছ ছিল, এই দেখুন। আরেকটা দেখাই বন্ধুরা, আপনারা দেখুন এই যে আমরা একটা জামরুল, এটা হচ্ছে সবেদা গাছ। হ্যাঁ, এই যে সবেদা গাছ আমি দেখিয়েছিলাম, সবেদা হয়েছিল। তো এই দেখুন সেই সবেদা গাছের গোড়াতেও কয়েকটা ফেলে দিয়েছিলাম বীজ, দু তিনটে গাছ কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন গাছের বার দেখুন, আপনারা তো অল্প থাকতেই তুলে খেয়ে নিতে পারবেন, তাই যে অতিরিক্ত বড় করারও দরকার পড়বে না। একটা মাদার গাছ আপনারা রেখে দিচ্ছেন, সেটা থেকে 12 মাস বীজ সংগ্রহ করুন, 12 মাস ফেলুন। আমাদের ওই যে মাদার গাছ যেটা দেখালাম সেটা প্রায় আপনার 1 বছরের বেশি, প্রায়।